আপনি যদি আপনার ভিভো মোবাইলে এখানে পাওয়ার বাটনে টাচ করে যদি বন্ধ করতে না পারেন, এমনকি আপনি এখন যে নতুন মডেল মোবাইলগুলো নামছে ভিভো ওয়াই সিরিজের, তো এগুলো আপনি নোটিফিকেশন বা টান দিলে এখানে হয়তো খুঁজে পাচ্ছেন না কিভাবে অফ করবেন, মোবাইলটা অফ করার দরকার। তো ভিভো মোবাইলগুলোর যদি আপনি পাওয়ার বাটনে চাপ করেন, যদি এরকম সমস্যা দেখা দেয়, তাহলে আপনার কিভাবে খুঁজে পেতে সাহায্য করবে সেটা আমি দেখিয়ে দিচ্ছি। আপনি পাওয়ার বাটন কিভাবে কাজে লাগাবেন সেজন্য আপনারা সেটিংয়ে চলে যাবেন। সেটিংয়ে গিয়ে এখানে আপনারা খুঁজে বের করবেন শর্টকাট অ্যান্ড অ্যাক্সেসিবিলিটি, দেখতে পাচ্ছেন। এখানে যদি খুঁজে না পান, আপনারা সেটিং এর উপরে যে সার্চ বার আছে এখানে গিয়ে সার্চ করবেন পাওয়ার। পাওয়ার লিখলে এখানে বিভিন্ন অপশন চলে আসবে। এরপর আপনি ডাইরেক্ট এই যে এই অপশন পেয়ে যাচ্ছেন press and hold power button, এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন press and hold power button, এখানে টাচ করে দিবেন। দেওয়ার পর এখানে দেখতে পাচ্ছেন press and hold power button, এখানে একবার টাচ করে দিবেন। দেওয়ার পর দেখতে পাচ্ছেন এখানে লঞ্চ গুগল অ্যাসিস্ট্যান্ট লেখা আছে, এখান থেকে টিক মার্ক উপরে তুলে দেবেন। দেওয়ার পর এখন ব্যাক হয়ে ফিরে আসলে আপনি যদি পাওয়ার বাটনে টাচ করেন, চাপ দিয়ে ধরে থাকেন, এখানে অপশন চলে আসছে পাওয়ার অফ, রিসেট। তো খুব সহজে আপনারা এভাবে খুঁজে বের করতে পারবেন। মোবাইল রিলেটেড বিভিন্ন ভিডিও আছে আমার চ্যানেলে, চাইলে দেখতে পারেন। আবার কোথাও হবে আগামীতে নতুন কোনো বিষয়ে। সবাই ভালো থাকবেন।